Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব লিঙ্গ সম্পর্কে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। লিঙ্গ, এই যে লিঙ্গ আসলে কি, লিঙ্গ কাকে বলে, লিঙ্গ শব্দের অর্থটা কি? এর অর্থ হচ্ছে চিহ্ন, তাই না? লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন, অর্থাৎ যে চিহ্নের দ্বারা কোন শব্দ পুরুষবাচক, কোনটা স্ত্রীবাচক, কোনটা ক্লীববাচক তা বোঝা যায়, তাকে লিঙ্গ বলে। অর্থাৎ যে চিহ্নের দ্বারা কোন শব্দ পুরুষবাচক, কোনটা স্ত্রীবাচক, কোনটা ক্লীববাচক তা বোঝা যায়, তাকে লিঙ্গ বলে। আর লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে চিহ্ন। এই যে লিঙ্গ কয় প্রকার? লিঙ্গ হচ্ছে ত্রিবিধ, তিন প্রকার: পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ আর হচ্ছে ক্লীবলিঙ্গ। সরি, এটা একটু ভুল হয়ে গেল, ক্লীবলিঙ্গ, তাই না? লিঙ্গ কয় প্রকার? তিন প্রকার: পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। এই পুংলিঙ্গ কাকে বলে? সাধারণত পুরুষবাচক সমস্ত শব্দকে কি বলা হয়? পুংলিঙ্গ বলা হয়। পুরুষবাচক শব্দকে কিন্তু পুংলিঙ্গ বলা হয়। উদাহরণ কি? পুরুষবাচক শব্দ কোনগুলো যেটা আমরা পুংলিঙ্গের উদাহরণ হিসেবে মেনে নেব? যেমন নরহ, তাই না? বালকঃ, জনকঃ, রামঃ, শ্যামঃ। বোঝা গেছে? এবার ধরো স্ত্রীলিঙ্গ, অর্থাৎ স্ত্রীবাচক শব্দকে আমরা স্ত্রীলিঙ্গ বলবো। যেমন মাতা, জাননী, কথা আছে না, জাননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, সীতা, বালিকা, সরমা। বোঝা গেছে? এরপর ধরো ক্লীবলিঙ্গ। সাধারণত যে শব্দ পুরুষবাচকও নয় আবার স্ত্রীবাচকও নয়, তাকে আমরা কি বলবো? ক্লীবলিঙ্গ বলবো। উদাহরণ, ধনম, পুষ্পম, ফলম, পুস্তকম, তাই না? তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি লিঙ্গ কাকে বলে, লিঙ্গ কয় প্রকার এবং এই যে তিনটি লিঙ্গ রয়েছে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ কাকে বলে তার উদাহরণ পুরো ডেফিনেশন সহকারে এক্সপ্লেন করে দিলাম। তোমাদের কাজ কি হবে? মন দিয়ে ক্লাসটা তোমাদের দেখতে হবে, মন দিয়ে খাতা পেন নিয়ে বসে পড়াশোনা করতে হবে। তো স্টুডেন্টস, আজকের মতো এখানে, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে।